প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আপনারা দেখবেন এবং শুনবেন কালু নামে এক গাধার মজাদার শিক্ষণীয় কার্টুনে গল্প। এক ছোট্ট গ্রামে এক কৃষক পরিবারের ছিল কালু নামে এক গাধা। মালিকের জন্য সে বেচারা সারা জীবন ভারী বোঝা বইত। বয়স বাড়ায় কালু আর কাজ করতে পারছিল না। তার মালিক ভাবল, আহা, বেচারা বুড়ো হয়ে গিয়েছে, ওকে এবার ছেড়ে দিই। মালিক কালুকে মাঠে ছেড়ে দিল। কালু তো আনন্দে নেচে উঠল, হুররে, আমাকে আর বোঝা বইতে হবে না। সে দিনভর ঘুরে বেড়াতো, মজা করে তার দিন কাটছিল। কিন্তু একদিন হঠাৎ সে পিছলে গিয়ে এক শুকনো কুয়োয় পড়ে গেল। সে জোরে জোরে হাঁকতে লাগলো, হে হে, কেউ আছো, আমাকে টেনে তোলো। শেষে গ্রামের লোকজন এলো, কিন্তু ভারী কালুকে তারা দড়ি দিয়ে তুলতে পারল না, কারণ কুয়োটা অনেক গভীর। তাই তারা কুয়োতে মাটি আর আবর্জনা ফেলতে লাগলো। প্রথমে কালু ভয় পেল, তারপর বুঝলো, আরে মাটি তো পায়ের নিচে জমে জমে ঢিপি তৈরি হচ্ছে। সে আস্তে আস্তে মাটির ঢিপি চড়ে অবশেষে কুয়ো থেকে বেরিয়ে এলো। গ্রামবাসীরা হেসে বলল, কি বুদ্ধিমান গাধা রে! কালু খুব খুশি। সে বুঝল, কখনো কখনো সমস্যার মাঝেই খুঁজে নিতে হয় মুক্তির পথ।